হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যেই পঞ্চাশটি আসনে জামায়াত ইসলামের প্রার্থীদের জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি সেই পঞ্চাশটি আসন সম্পর্কে। বাংলাদেশে বিগত সময়ে যত নির্বাচন হয়েছে সেসব নির্বাচনের ইতিহাস থেকে দেখা যায় এই আসনগুলোতে সবসময় জামায়াত ইসলামীর প্রার্থীদের জয় জয়কার। আগামী নির্বাচনে জামায়াত ইসলামীর প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারে বিএনপি। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে বিএনপি সরকারে এবং জামায়াত ইসলামী বিরোধী দলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সুষ্ঠু নির্বাচন হলে জামায়াত ইসলামী পঞ্চাশটিরও বেশি আসন পেতে পারে। তাহলে চলুন দেখে নেই যেই পঞ্চাশটি আসনে নিশ্চিত জিততে পারবে জামায়াত ইসলামীর প্রার্থীরা। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা দেখে নিই যে রংপুর বিভাগের যেসব আসনে জিততে পারবে জামায়াত ইসলামীর প্রার্থীরা। রংপুর বিভাগের মধ্যে পঞ্চগড় জেলাতে জামায়াত ইসলামীর চেয়েও বিএনপির সমর্থনটা বেশি রয়েছে। তাই পঞ্চগড়ে দুইটি সংসদীয় আসন রয়েছে, তার মধ্যে কোনোটি জামায়াত ইসলামীর সম্ভাবনা নেই। তবে ঠাকুরগাঁও জেলাতে জামায়াত ইসলামী দুই একটি আসন পেতে পারে। অন্যদিকে দিনাজপুর জেলাতে প্রায় ছয়টির মতো সংসদীয় আসন রয়েছে। ছয়টি সংসদীয় আসনের মধ্যে জামায়াত ইসলামী কমপক্ষে চারটি আসনে জিততে পারবে। অর্থাৎ এই আসনগুলোতে সবসময় কিন্তু জামায়াত ইসলামীর প্রার্থীদের অতীতেও এই আসনগুলো এই এই জেলার আসনগুলোতে জামায়াত ইসলামীর প্রার্থীদের জয়ের সম্ভাবনা রেকর্ড রয়েছে। তো এখানে আপনারা ধরতে পারেন কমপক্ষে তিন থেকে চারটি আসন কমপক্ষে জামায়াত ইসলামী পাবে। তারপরে যদি আপনারা বলেন যে নীলফামারী, লালমনিরহাট এই জেলাগুলোতে জামায়াত ইসলামীর সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রংপুর বা গাইবান্ধা জেলাতে গাইবান্ধা জেলাতেও জামায়াত গাইবান্ধাতে প্রায় পাঁচটি ছয়টির মতো আসন রয়েছে। গাইবান্ধা জেলার বেশিরভাগ আসনগুলো জামায়াত ইসলামীর প্রার্থীরাই পাবে। তো ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, এছাড়া নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এখান থেকে দুই একটি করে আসন পেতে পারে জামায়াত ইসলামীর প্রার্থীরা। অন্যদিকে আমরা যদি এবার দেখি যে সিলেট বিভাগে বিভাগে সিলেট বিভাগের মধ্যে সিলেট জেলাতে জামায়াত ইসলামী দুই থেকে তিনটি আসন পেতে পারে। সুনামগঞ্জ জেলা, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলা এই জেলাগুলোতেও বর্তমানে জামায়াত ইসলামীর ভালোই সমর্থন রয়েছে। অন্যদিকে মৌলভীবাজার জেলা হচ্ছে জামায়াত ইসলামীর বর্তমান আমিরের জেলা, তাই তিনি এই মৌলভীবাজার জেলা থেকেই নির্বাচন করবে এবং ওনার আসনে উনি যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। তাই মৌলভীবাজার জেলাতে উনি ওনার সম্ভাবনা জয়ের সম্ভাবনা বেশি রয়েছে। তাই মৌলভীবাজারেও দুই একটি আসন জামায়াত ইসলামী পেতে পারে। অন্যদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ এসব আসনেও জামায়াত ইসলামীর সম্ভাবনা জয়ের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা যদি ময়মনসিংহ বিভাগটা দেখি, ময়মনসিংহ বিভাগে আপনারা জানেন ময়মনসিংহ বিভাগের চারটি জেলা জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা। তার মধ্যে নেত্রকোনা জেলা, ময়মনসিংহ জেলা, শেরপুর, জামালপুর জেলা এই জেলাগুলোর প্রায় সবগুলোতেই বর্তমানে জামায়াত ইসলামী অনেক বেশি জনপ্রিয়। তার মধ্যে ময়মনসিংহ জেলাতে জামায়াত ইসলামী সবচেয়ে বেশি জনপ্রিয়। তাই ময়মনসিংহ জেলাতেও তিন চারটি আসন কমপক্ষে জামায়াত ইসলামী পাবে। অন্যদিকে জামালপুর, শেরপুর, নেত্রকোনা এখানেও দুই একটি করে আসন পাবে। অর্থাৎ জামায়াত ইসলামী কিন্তু শেরপুর জেলাতেও জামায়াত ইসলামী যথেষ্ট শক্তিশালী। তারপর যদি আমরা দেখি যে রাজশাহী বিভাগের কথা যদি বলি, রাজশাহী বিভাগেও জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী। যেমন রাজশাহী বিভাগের মধ্যে কয়েকটি জেলা রয়েছে যেসব জেলায় জামায়াত ইসলামী খুবই শক্তিশালী, তার মধ্যে পাবনা অন্যতম। বগুড়া জেলাতেও জামায়াত ইসলামী যথেষ্ট শক্তিশালী। তবে বগুড়া জেলাতে যেহেতু বিএনপি তার চেয়ে বেশি শক্তিশালী, এই জন্য বগুড়া জেলাতে জামায়াত ইসলামীর চেয়ে তো বিএনপি এগিয়ে থাকবে। জয়পুরহাটেও বিএনপি এগিয়ে থাকবে। অন্যদিকে নওগাঁতে জামায়াত ইসলামীর প্রার্থীদের জয়ের রেকর্ড রয়েছে ইতিপূর্বে এবং নওগাঁ জেলাতে জামায়াত ইসলামী জিততে পারে। চাঁপাইনবাবগঞ্জে জামায়াত ইসলামী কয়েকটি আসন পাবে, রাজশাহী জেলাতে কয়েকটি আসন পাবে। তারপরে আমরা যদি দেখি নাটোরে, সিরাজগঞ্জ এগুলোতে বিএনপির পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে রাজশাহী বিভাগও সব কিছু মিলিয়ে রাজশাহী বিভাগ থেকেও জামায়াত ইসলামী বারো থেকে পনেরোটার মতো আসন পেতে পারে। তারপরে যদি আমরা দেখি এবার খুলনা বিভাগের কথা যদি বলি, খুলনা বিভাগের মধ্যে আপনারা তো জানেন সাতক্ষীরা জেলা হচ্ছে জামায়াত ইসলামীর দুর্গ। তাই সাতক্ষীরা জেলাতে জামায়াত ইসলামীর প্রার্থীদের জয় জয়ের সম্ভাবনাই বেশি। এবং সাতক্ষীরার পরে রয়েছে খুলনা জেলা। খুলনা সাতক্ষীরাতে প্রায় সবগুলো আসনেই জামায়াত ইসলামী পাবে। খুলনা জেলার তিন চারটি আসন জামায়াত ইসলামী পাবে, বাগেরহাটেরও তিন চারটি আসন জামায়াত ইসলামী পাবে, যশোর জেলার তিন চারটি আসন ন্যূনতম জামায়াত ইসলামী পাবে। নড়াইল, মাগুরার আসনগুলো জামায়াত ইসলামী না পেলেও পাওয়ার সম্ভাবনা একটু কম, এখানে হয়তো বিএনপি জিততে পারে। অন্যদিকে আমরা যদি দেখি কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এই জেলাগুলোতেও অনেকগুলো আসন রয়েছে। তো এই আসনগুলোতে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এখানেও কিন্তু দুই একটি করে আসন অবশ্যই জামায়াত ইসলামী পাবে। অন্যদিকে আমরা বরিশাল বিভাগে যদি বলি তাহলে বরিশাল বিভাগে জামায়াত ইসলামীর সম্ভাবনা রয়েছে ঝালকাঠি, বরগুনা এই দুটি জেলাতে জামায়াত ইসলামীর প্রার্থীদের জয়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া ফিরোজপুরেও দুই একটি আসন পেতে পারে। সব মিলিয়ে বরিশাল বিভাগে জামায়াত ইসলামী পাঁচ থেকে ছয়টি আসনের মতো পেতে পারে। অন্যদিকে বাকি আসনগুলোতে বিএনপি হচ্ছে ফেভারিট, বিএনপি বেশিরভাগ আসনে জয় পাবে। তারপরে আমরা যদি দেখি যে ঢাকা বিভাগে, ঢাকা বিভাগের মধ্যে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এই আসনগুলোতে জামায়াত ইসলামী কয়েকটি আসন পেতে পারে, কারণ এই আসনগুলোতে যেহেতু আওয়ামী লীগ নির্বাচন না করলে এখানে জামায়াত ইসলামী সবচেয়ে বেশি পপুলার হবে। এবং বিগত সময়ে এই জেলার আসনগুলোতে জামায়াত ইসলামীর প্রার্থীরাই হচ্ছে নির্বাচন করেছে। বিএনপির এইসব আসন, এইসব জেলার আসনগুলোতে বিএনপি কম নির্বাচন করে, জামায়াত ইসলামীর প্রার্থীদের নির্বাচন করে। তাই জামায়াত ইসলামীর একটি শক্তিশালী ভোট ব্যাংক রয়েছে এই জেলাগুলোতে। অন্যদিকে আমরা যদি দেখি মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এইসব জেলাতে বর্তমানে বিএনপির শক্তিশালী বেশি। ঢাকা জেলাতেও, ঢাকা জেলাতে প্রায় বিশটির মতো আসন রয়েছে। ঢাকা জেলাতে জামায়াত ইসলামীর জয়ের সম্ভাবনা খুবই কম। তবে গাজীপুর, নারায়ণগঞ্জ এবং টাঙ্গাইল এই জেলাগুলোতে, গাজীপুর এবং নারায়ণগঞ্জ এই দুইটি জেলাতে জামায়াত ইসলামী কমপক্ষে দুইটি দুইটি করে আসন পাবে। টাঙ্গাইল জেলাতেও কমপক্ষে দুইটি আসন জামায়াত ইসলামী পাবে। অন্যদিকে কিশোরগঞ্জ কিশোরগঞ্জ জেলাতে জামায়াত ইসলামী পাওয়ার সম্ভাবনা নেই। ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যেহেতু এখানে ইসলামপন্থী দলগুলোর একটি শক্তিশালী অবস্থান রয়েছে, তাই ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কিছু আসন জামায়াত ইসলামী পেতে পারে। কুমিল্লা জেলাতে এর আগেও জামায়াত ইসলামী পেয়েছে, যেমন কুমিল্লার চৌদ্দ গ্রামের যে আসনটা রয়েছে এটা কিন্তু জামায়াত ইসলামীর ফিক্সড, অর্থাৎ কুমিল্লার প্রায় দশ, এগারো, বারো এই আসনগুলো জামায়াত ইসলামী খুবই শক্তিশালী অবস্থান রয়েছে, তাই কুমিল্লাতে মিনিমাম তিন থেকে চারটি আসন জামায়াত ইসলামী পাবে। অন্যদিকে চাঁদপুর জেলায় বর্তমানে বিএনপি শক্তিশালী অবস্থানে রয়েছে। লক্ষ্মীপুর জেলাতে বিএনপির শক্তিশালী অবস্থান রয়েছে লক্ষ্মীপুর জেলায়, তাই লক্ষ্মীপুর জেলাতে জামাত ইসলামীরও শক্তিশালী অবস্থান থাকলেও এখানে বিএনপির জয়ের সম্ভাবনাই বেশি। নোয়াখালী, ফেনী এই আসনগুলো, এই তিনটি জেলার কোনো আসনই জামাত ইসলামী পাবে না। অন্যদিকে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এই জেলাগুলোতে জামাত ইসলামীর চাইতে বিএনপি বেশি ফেভারিট, তাই এই আসনগুলোতে বিএনপির প্রার্থীদের জয়ের সম্ভাবনা বেশি। অন্যদিকে আমরা যদি দেখি চট্টগ্রাম জেলার কথা যদি বলি, তাহলে চট্টগ্রাম জেলাতে কয়েকটি আসন, চট্টগ্রামে প্রায় ষোলোটির মতো আসন রয়েছে, তার মধ্যে পাঁচ থেকে ছয়টি আসন পাবে জামাত ইসলামীর প্রার্থীরা। তো এখানে আপনারা জানেন তেরো চোদ্দো আসন যেটা জামাত ইসলামী চট্টগ্রামের, সেটাতে কিন্তু জামাত ইসলামী খুবই জনপ্রিয়, তাই এখানে মিনিমাম পাঁচ ছয়টি আসন পাবে। এবং কক্সবাজার জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার জেলাতেও জামাত ইসলামী খুবই জনপ্রিয় বর্তমানে। কক্সবাজার জেলাতে প্রায় চারটির মতো সংসদীয় আসন রয়েছে, তো এখানে দুই একটি হয়তো বা বিএনপি পেতে পারে, বাকি আসনগুলোতে সবই জামাত ইসলামী প্রার্থীরা জয়ী হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটিকে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার মতে জামাত ইসলামী জনপ্রিয়তা আর কোন কোন জেলায় কোন কোন জায়গায় বেশি রয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও।